পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম এবং পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এটি একটি ঐতিহ্যবাহী মাঠ। নিকটবর্তী যে সকল উপজেলা আছে, আমার মনে হয় না কোনো উপজেলায় পৌরসভা থেকে এত সুন্দর একটি আয়োজন হয়। আমি এখানে যখন এসে শুনেছি যে পৌরসভা থেকে এত বড় একটি আয়োজন হয়, এটা আসলে আমার জন্য একটি, আমি মনে করি যে এটা আমার জন্য সুযোগ, এটা আমার জন্য একটা আশীর্বাদ যে এতগুলো মানুষকে একটি প্যান্ডেলের নিচে বসিয়ে নামাজ পড়ানো, এই যে মহান যে দায়িত্বটুকু এটা আমি পেয়েছি, এর জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ। মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই একসাথে এখানে এসেছেন, তো সবাই সবার জন্য দোয়া করবেন। সর্বোপরি আমাদের দেশের জন্য, এই মতলববাসীর জন্য আমরা যাতে অত্যন্ত শান্তিপূর্ণভাবে এদেশে বসবাস করতে পারি, প্রত্যেকের সাথে প্রত্যেকের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সেটি যাতে বজায় থাকে, এবং আমাদের যে যারা আমরা পরিবারে বসবাস করি, পারিবারিক যে বন্ধন সেটি যাতে আমরা আরো বেশি অটুট রাখতে পারি, আমাদের যাতে নীতি নৈতিকতা এই জায়গাগুলো যাতে ঠিক থাকে, সেজন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। আর আমাদের হুজুর যে বয়ান করেছেন, এখান থেকে আমরা অনেক কিছু নিতে পারি। এখানে হুজুর কয়েকটি কথা বলেছেন যে আমরা আতশবাজির কথা শুনেছি। গতকালকে যখন আমি এই মাঠ পরিদর্শনে আসি, তখন এখানে অনেকে বাজি ফুটাচ্ছিল। হুজুর যখন বক্তব্য দিচ্ছিলেন, তখনও বাজি ফুটাচ্ছিল। এরা কারা? এরা আমার, আপনাদের, আমাদেরই সন্তান। এই শিক্ষাটা আমাদেরকে পরিবার থেকে দিতে হবে। কখন কি করতে পারবো, কখন কি করতে পারবো না, এই জিনিসগুলো যদি আমরা পরিবার থেকে শিক্ষা না দেই, রাষ্ট্র আপনাকে এই শিক্ষা দিতে পারবে না। এটা আপনার পরিবার থেকে আসতে হবে। পরিবারই হচ্ছে আপনার প্রথম বিশ্ববিদ্যালয়, পরিবারই হচ্ছে আপনার প্রথম স্কুল, পরিবারই হচ্ছে আপনার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে আপনাকে এই বিষয়গুলো শিখতে হবে।